Engineers and architects of Bangladesh আবুধাবির উদ্যোগে বার্ষিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবির আল রাহবা এন্টারটেনমেন্ট স্পোর্টস ক্লাবে হয় আয়োজন। এতে আমিরাতের সাতটি প্রদেশ থেকে পাঁচ শতাধিক প্রকৌশলী, স্থপতি, চিকিৎসক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। আর অংশ নেন প্রবাসী কমিউনিটি নেতারাও। সংগঠনের সভাপতি প্রকৌশলী আফজাল হোসেনের সভাপতিত্বে আয়োজনটি সঞ্চালনা করেন সহসভাপতি প্রকৌশলী ইজাজ কলিম। প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। বক্তব্য রাখেন দূতাবাসের উপ মিশন প্রধান শাহনাজ আক্তার রানু, বিমানের আঞ্চলিক পরিচালক শাহাদাত হোসেন এবং সংগঠনের উপদেষ্টা প্রকৌশলী আহমেদ হোসেন চৌধুরী। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সাধারণ সম্পাদক প্রকৌশলী রেজাউল হাসান ও হামিদুল হক।
সবচেয়ে ভালো কোনো কাজটা করতে পারি সেটি হচ্ছে নিজেদের দেশে ইমেজ তৈরি করা, এবং সেটি করতে পারি এই দেশের কনটেক্সটে যদি বলি এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন যেটি, সেটি হচ্ছে আইন মেনে চলা। যে আসুন আমরা সবাই মিলে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশি সমাজ গড়ে তুলি।
অর্গানোগ্রামের স্ট্রাকচারে right from the president, vice president থেকে শুরু করে জেনারেল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এবং এক্সিকিউটিভ মেম্বার সবাই আছে।